ব্র্যান্ডের মধ্যে যে লোগো করা আছে একদম নিখুঁতভাবে সুইং করা। তারপর এখানে আছে আপনার যে প্রিমিয়াম টাইপের পলোগুলো, এই যে খুবই সুন্দর।
ওকে,
এটা হচ্ছে আপনার চায়না কট ফেব্রিকের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই ভিতরে হচ্ছে ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ, ও এটা ওয়ান সাইড ব্রাশ।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, শুধু আমাদের কাছে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
আমার গায়ে একটা আছে আর হাতে একটা আছে, সবগুলো শার্টে এভাবে বোর্ড পলি করা থাকে।
মানে আপনাদের সবগুলো শার্ট কি এইভাবে সুপার ইনটেক থাকে?
এই যে খুবই একসাথে সকল ধরনের আইটেম আছে।
বোট
এই যে খুবই সুন্দর সুন্দর পার্টি শার্ট পাবেন এম থেকে এক্সেল পর্যন্ত। একটা বক্সে 3 পিস থাকবে, সাইজ হচ্ছে এল সাইজ, ধরেন এখানে এল সাইজ, এই যে কালার হচ্ছে 3টা।
3 পিস থাকবে, তিনটা কালার থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার ল্যাকড়া কটন ফেব্রিক, ইউরোপ মেজারমেন্টের মধ্যে, এলাস্টিক গুলো প্রিমিয়াম করে এলাস্টিক এলাস্টিক আমাদের।
আচ্ছা আচ্ছা, যেহেতু হোলসেল শোরুম, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছে, আইডিয়া দিচ্ছে এখানে কি collection রয়েছে।
জি জি, জাস্ট কয়েকটা স্যাম্পল, শুধু আইডিয়া দিচ্ছি আমাদেরকে।
পরবর্তীতে আপনারা এখানে আসবেন এবং সরাসরি আপনারা কথা বলে আপনারা কিন্তু পাইকারিতে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো হবে, এই যে দেখেন টপও আছে, স্লিভলেস ট্যাঙ্ক টপের মধ্যে পাবেন।
ওকে, হ্যাঁ,
আনএসওর হাইনেক নিতে চান, আপনার ব্লেজারের উপরে পরে, কোটের উপরে পরে, হ্যাঁ সব গার্মেন্টসের ফেব্রিক, নিজস্ব কোয়ালিটির মধ্যে আমাদের।
এগুলো কি ভাইয়া গার্মেন্টসের ফ্যাব্রিক?
এই যে দেখ,
আচ্ছা, এগুলো সবগুলো হবে গার্মেন্টসের ফ্যাব্রিকের ভিতরে, বিভিন্ন কালার।
এই যে আমাদের কাছে ফুল হাতা টি শার্ট গুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু মিক্স সাইজ, এগুলো কিন্তু প্রতিটাই সাইজ হয় এম থেকে XXL পর্যন্ত। এগুলো আপনারা কম রেটের মধ্যে পাবেন আমাদের কাছে, যেটা আমরা যারা নিতে চান একবারে এক লট আমরা দিয়ে দিব একটা সীমিত প্রাইসে, আমাদের কোনো লাভের দরকার নেই।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, একদম নিখুঁতভাবে আমাদের তৈরি করা, মাস্টার কপি এগুলো।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ মাস্টার কপি একদম নিখুঁত।
ওকে,
এই যে এটা হচ্ছে এম থেকে এক্সেল, আপনি 3 পিস করে নিতে পারবে, অনেক সর্বনিম্ন 3 পিস পার কালার এক এক।
এম থেকে এক্সেল, সর্বনিম্ন 3 পিস।
এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে নিউ WORLD Fashion এ। এখানে আসলে কিন্তু সরাসরি আপনারা পাইকারি দামে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো সোর্সিং করতে পারবেন। এখানে কিন্তু উইন্টারের সকল ধরনের পোশাকগুলো পাওয়া যাচ্ছে। লাইক এখানে কিন্তু ওল্ড মানি টাইপের উইন্টারের ড্রেস পাওয়া যাচ্ছে, দেন হচ্ছে ভার্সিটি জ্যাকেট পেয়ে যাচ্ছেন, হুডি পেয়ে যাচ্ছেন, সোয়েট শার্ট পেয়ে যাচ্ছেন, জিপারওয়ালা হুডি টাইপের কিন্তু collection রয়েছে, শার্ট পেয়ে যাচ্ছেন, বেবিদের collection রয়েছে, পাঞ্জাবি আছে, মানে কি লাগবে ম্যানজের সকল ধরনের পোশাকগুলো পেয়ে যাবেন হচ্ছে নিউ WORLD Fashion এ। এবং তারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে এই ধরনের কালেকশনগুলো তৈরি করে থাকে, যার জন্য আপনারা কিন্তু ফার্স্ট পার্টি থেকে একদম কম দামে কিনতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আমাদের ভাইজান থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এদিকে চলে আসেন।
জি জি অবশ্যই।
আপনাদের এখানে তো দেখতেছি ম্যানজের সকল ধরনের আউটফিটগুলো আছে, তো আপনারা কি শুধুমাত্র পাইকারিতেই সেল করে থাকেন?
জি জি হ্যাঁ, আমরা শুধু পাইকারিতে করি, সারা Bangladesh আমাদের 64 ডিস্ট্রিক্টে পাইকারিতে যায়।
আচ্ছা,
কাস্টমার সুবিধা অনুযায়ী যে কোনো কুরিয়ার মাধ্যমে সে নিতে পারবে।
ওকে
আমাদের এখানে রিটার্ন পলিসি আছে, সামারেটা সামার রিটার্ন করতে পারবে, উইন্টারটা উইন্টার রিটার্ন করতে পারবে। রেশিও টু রেশিও আমরা প্রোডাক্ট সেল করে থাকি। চাইলে উনি আমাদের কিছু মিক্স প্রোডাক্ট আছে ওগুলো নিতে পারবে। আর কাস্টমারের সুবিধা অনুযায়ী যা যা চায় সব ধরনের আইটেম আমাদের এখানে আছে।
ওকে, যারা মূলত এখানে আসতে যাচ্ছে লোকেশনটা কোথায় অবস্থিত?
আমাদের লোকেশন হচ্ছে Uttara হাউস বিল্ডিং এ, আপনার মাস্কট বিল্ডিং এর ঠিক অপোজিট পাশে 9 নম্বর সেক্টর 1B road, 1 নম্বর হাউস, লিফটের 4 তলা আসলে আপনারা এই নিউ WORLD Fashion পেয়ে যাবেন।
ওকে, এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু সারা Bangladesh এ আপনারা কিন্তু ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তো ভাইয়া এখানে তো অনেক collection রয়েছে, আমাদেরকে তাহলে কিছু collection দেখেন আপনি।
জি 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 অবশ্যই।
ঠিক আছে, thank you.
প্রথমত আমাদের collection থাকবে যেগুলো এখন তো শীত চলতেছে, এই শীতের জন্য আমরা হুডিতে শুরু করি আগে।
জি, ওকে,
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কাছ থেকে একটু দেখেন, অক্সফোর্ড ব্র্যান্ডের মধ্যে যে লোগো করা আছে একদম নিখুঁতভাবে সুইং করা।
জি
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আমরা নিজেরাই প্রোডাকশন করি, নিজেদের সুইং অপারেটর আছে, নিজেদের ফ্যাক্টরি আছে, সবকিছু আমাদের নিজেদের মাধ্যমেই হয়। কোনো প্রকার কোনো বাইরের এখানে কোনো কাজ নেই। আপনি ফার্স্ট পার্টি থেকে মাল নেবেন, অবশ্যই আপনার প্রোডাক্ট ভালো হবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে আছে ভার্সিটি জ্যাকেট, আমার গায়ে একটা আছে আর হাতে একটা আছে। এই ভার্সিটি জ্যাকেটটা যারা ইয়াংরা পড়তে চায়, আপনাদের যারা কাস্টমার আছে অবশ্যই তারা ভার্সিটি জ্যাকেট পছন্দ করবে আমাদের কালেকশনগুলো। আপনারা সরাসরি আমাদের হাউসে আসতে পারবেন। তারপরে আছে এখানে সুইপ শার্ট, তারপরে এখানে আছে আপনার যে প্রিমিয়াম টাইপের পলোগুলো, এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার চায়না কট ফেব্রিকের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই নিখুঁতভাবে সুইং করা।
ওকে, হ্যাঁ, চায়না কট ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটি একটু চায় শোরুমে তাদের জন্য এগুলো বেস্ট হবে একবারে। আমার কাছে আছে এখানে আপনার কলারওয়ালা সুইপ শার্ট, এটা না একটা জিপার আছে অর্ধেক বুক পর্যন্ত। এই যেগুলো কালারগুলো টেরি ফেব্রিকের মধ্যে, না এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, ভিতরে হচ্ছে ওয়ান সাইড ব্রাশ।
এটা হবে টেরি ফ্যাব্রিকের ভিতরে। ও, এটা ওয়ান সাইড ব্রাশ।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, শুধু আমাদের কাছে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো শুধুমাত্র হোলসেলে সেল করে থাকেন।
হ্যাঁ, শুধু আমরা হোলসেল করে সারা Bangladesh এ আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, একদম ক্যাশ অন ডেলিভারিতে। এই যে হুডিগুলো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
এটাও খুব সুন্দর দেখেন। আসলে তাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, কালার রয়েছে, সব দেখানো সম্ভব না।
জি, এই যে দেখেন,
আপনারা এখানে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো, এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে।
মানে এতগুলো, হ্যাঁ জি, এতগুলো কালেকশন তো এক ভিডিওতে দেখানো যায়, লং হয়ে যায়, লং ভিডিও কেউ পছন্দ করে না।
হ্যাঁ সেটাই,
তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসক্রিপশনে, ওখানে নক দিয়ে সকল ধরনের আইটেম আপনি ছবি পাবেন, সাথে প্রাইস উল্লেখ করা থাকবে আমাদের।
যেহেতু হোলসেল শোরুম, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছে, আইডিয়া দিচ্ছে এখানে কি collection রয়েছে।
জি জি, জাস্ট কয়েকটা স্যাম্পল, হ্যাঁ শুধু আইডিয়া দিচ্ছি আমাদেরকে।
পরবর্তীতে আপনারা এখানে আসবেন এবং সরাসরি আপনারা কথা বলে আপনারা কিন্তু পাইকারিতে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে
এবং যারা আসতে পারবেন না সমস্যা নেই, আপনারা কিন্তু ঘরে বসে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন।
এই, হ্যাঁ, এবং কি যারা প্রিমিয়াম কোয়ালিটির এই যে আপনারা এই ট্রাউজারগুলো সেল করেন, এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম।
জি
যারা শোরুমে সেল করতে চান একটু হাই রেঞ্জের, তারা এইগুলো নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, আপনাদের এই ট্রাউজার প্যান্টগুলোর মানে জগার্স প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
এগুলোর সাইজ হচ্ছে এম থেকে এক্সেল, আপনি 3 পিস করে নিতে পারবে, অনেক সর্বনিম্ন 3 পিস পার কালার, এক একটা কালার 3 পিস করে থাকবে, চাইলে 3 পিস করে নিতে পারবে।
এম থেকে এক্সেল, সর্বনিম্ন 3 পিস। আচ্ছা, এক একটা কালারে 3 পিস করে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা পাইকারিতে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, পাইকারিতে নিতে পারবে আমাদের কাছ থেকে। আমাদের এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে কিছু ট্রাউজার হবে, এখানে সাইডে বর্ডার করা আছে, কি সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে।
এই যে চাইনা ফ্যাব্রিকের ভিতরে কত সুন্দর দেখেন বর্ডার করা আছে।
এগুলো খুবই কম দামের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস, আর এটার কোয়ালিটি প্রাইস খুবই একটা সুন্দর প্রাইসের মধ্যে থাকবে। আমাদের কাছে এখানে মিক্স কিছু শার্ট পেয়ে যাবেন, ফুল হাতা শার্ট। যারা আপনারা কমের মধ্যে চান, রেশিও মালের দামটা একটু বেশি হয়ে যায়, কারণ এগুলা প্রোডাকশন করতে অথবা আপনার সুইং করা সবকিছু একটু রেটটা বেশি। যারা একটু কমের মধ্যে চান যে আমি আরেকটু কমে চাই কিন্তু ভালো প্রফিট করতে পারবো, তাদের জন্য এই শার্টগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, একদম নিখুঁতভাবে আমাদের তৈরি করা, মাস্টার কপি এগুলো।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, মাস্টার কপি একদম নিখুঁত।
ওকে, সাইজগুলো হবে কি কি ভাই শার্টগুলোর?
এই যে অনেক কালার, এগুলো সব ধরনের সাইজ মিলানো থাকবে, এম থেকে XXL, প্রতিটা সাইজ এখানে মিলানো থাকছে আমাদের এখানে।
M থেকে XXL।
এবং আমার কাছে একটা বিশেষ অফার থাকবে, যারা শোরুম আছেন, দোকানদার আছেন, অথবা যারা লটে বিজনেস করেন, আপনারা লট কিনতে চান, আপনাদের জন্য একটা বিশেষ অফার। আমার এখানে এই যে কিডসের প্রোডাক্টটা, এই যে কিডসের প্রোডাক্ট, এখানে টেরি ফেব্রিকের হবে, ওয়ান সাইড ব্রাশ হবে, আমাদের কাছে সেট আছে, হুডি আছে।
জি,
এই যে বাচ্চাদের এবং গার্লসের সব ধরনের আইটেম আপনারা একটা সীমিত প্রাইসে আমরা এটা ছেড়ে দিব। এখানে যত ধরনের মাল দেখতেছেন সবগুলো র্যাক খালি হয়ে যাবে আপনাদের প্রাইসের উপরে। যারা নিতে চান একবারে এক লটে আমরা দিয়ে দিব একটা সীমিত প্রাইসে, আমাদের কোনো লাভের দরকার নেই, সামান্য কিছু আমরা লসের মধ্যে আমরা এটা দিয়ে দিব, কারণ কি আমাদের এটা সেল করতে হবে, এই মাসে আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে, স্টক ক্লিয়ারেন্স অফার যেটা আর কি, একসাথে যে আমাদের কোনো লাভের প্রয়োজন, আপনারা আপনাদের এই ডিমান্ড অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন।
মানে স্টকটা ক্লিয়ার করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওতে আপনারা প্রাইসটা বলতেছেন না কেন?
ভিডিওতে বলতেছি না কারণ কি আমাদের ভিডিওতে প্রাইস বলার কোনো অপশনটা নাই, আমরা অনলাইনে বলে দিই, মানে আমাদের ইনবক্সে যারা নক করে তাদেরকে আমরা বলে দিই, আমরা ভিডিওতে প্রাইসটা বলি না, কারণ এক এক সময় এক একটা প্রাইসে আপ ডাউন হয় প্রোডাক্টের উপরে, এই জন্য আমরা ভিডিওতে প্রাইসটা বলি না।
হ্যাঁ সেটাই।
তারপর এখানে ফুলতা টি শার্ট থাকবে, এই যে এগুলো কিন্তু আনসর্ট নিতে পারবেন আপনারা, এগুলো হচ্ছে আপনার আনসর্ট, হ্যাঁ এগুলো মিক্স, এগুলো মিক্স, এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে, হ্যাঁ প্রতিটারে কিন্তু সাইজ আছে, কিন্তু এগুলো রেশিও নাই, সেজন্য এগুলোর দাম খুবই কম।
তো তাদের কাছে ফুল স্লিভের দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, হ্যাঁ টি শার্টের।
আপনারা চাইলে একসাথে 50 পিস, 100 পিস এমনকি অধিক নিতে পারবেন একটা খুব সীমিত প্রাইসের মধ্যে। এই যে আমাদের কাছে ফুল হাতা টি শার্টগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু মিক্স সাইজ, এগুলো কিন্তু প্রতিটাই সাইজ হয় এম থেকে XXL পর্যন্ত। এগুলো আপনারা কম রেটের মধ্যে পাবেন আমাদের কাছে, যেটা আমরা রেশিও রেটে বিক্রি করি তার থেকেও খুব কমে পেয়ে যাবেন। এগুলো যারা একসাথে লড়ে নেবেন আপনাদের জন্য একটা বিশেষ অফার, আর যারা 20 পিস 30 পিস করে নেবেন আপনাদের জন্য একটা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া কিন্তু এখানে হাইনেকের কালেকশনগুলো আছে দেখেন।
হ্যাঁ, এখানে হাইনেক আছে, এখানে যারা আনসর্ট হাইনেক নিতে চান আপনার ব্লেজারের উপরে পরে, কোটের উপরে পরে, হ্যাঁ সব গার্মেন্টসের ফেব্রিক, নিজস্ব কোয়ালিটির মধ্যে আমাদের।
এগুলো কি ভাইয়া গার্মেন্টসের ফ্যাব্রিক?
এই যে দেখ
আচ্ছা, এগুলো সবগুলো হবে গার্মেন্টসের ফ্যাব্রিকের ভিতরে, বিভিন্ন কালার থাকবে, আপনারা চলে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন এই ধরনের হাইনেকগুলো
অনেকগুলো কালার আছে, প্রতিটার সাইজ থাকবে। হ্যাঁ এগুলো আপনারা হাইনেকও আপনারা ওই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেটা আমরা পাইকারিতে সবগুলো নিতে পারবেন, এমন কিছু নাই যে আপনারা এখানে আসলে হতাশ হবেন না।
সবগুলাই আপনারা পাইকারিতে কিনতে পারবেন। জি সেটাই।
আপনাদেরকে আমরা হতাশ ছাড়াই মুক্ত ইনশাল্লাহ আমরা সবগুলো প্রোডাক্ট আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এরপর আছে আমাদের কাছে সামার এবং উইন্টার, সবসময় যারা শার্ট নিতে চায় তাদের জন্য এই ক্যাজুয়াল শার্টগুলো পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি, একদম প্রিমিয়াম টাইপের।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি? এগুলো হবে এক্সপোর্ট কোয়ালিটি।
যারা শোরুমে সেল করে, দোকানে সেল করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ দেখেন এখানে আসলে কি অনেক ডিজাইন রয়েছে, আমি বারবার বলছি এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছে।
এই যে
যারা গ্র্যাব করতে চান পাইকারি মূল্যে তারাই চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো।
চেকের মধ্যে হবে, স্ট্রাইপের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে হবে, সব ধরনের ভ্যারাইটি ডিজাইন আছে আমাদের এখানে।
ইনশাল্লাহ। এখান থেকে আরো এই যে দেখেন চেকের ভিতরে কত রকম collection রয়েছে, এক সিরিয়ালে কিন্তু হিউজ পরিমাণে collection থাকবে।
এক সিরিয়ালের প্রচুর ধরনের ডিজাইন আছে এখানে একসাথে একসাথে। হ্যাঁ
এগুলো হচ্ছে ওলমানি স্টাইলের ভিতরে হবে।
জি, আমাদের এখানে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার আছে।
ওকে
এই যে যারা 2 কোয়ার্টার 3 কোয়ার্টার ইউজ করতে চায়, এই যে তাদের জন্য সামারে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার সবাই পরে, ইয়াং জেনারেশন, এগুলো নিতে পারবেন।
জি, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার।
আমাদের কাছে খুব collection সুন্দর সুন্দর।
আচ্ছা, 2 কোয়ার্টার প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
এগুলোর এম থেকে XXL হবে, 4 পিস করে নিতে পারবে।
এম থেকে ডাবল এক্সেল, এম থেকে ডাবল এক্সেল পেয়ে যাব।
হ্যাঁ 4 পিস করে নিতে পারবে, এম থেকে XXL এই সাইজগুলো পাবে। এই যে দেখেন এগুলো প্রতিটা কালারে আমাদের কাছে ছবি আছে, আপনারা যারা নক করবেন আমাদের কাছ থেকে ছবিগুলো নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
এই যে দেখেন আরো বিভিন্ন রকম ভেরিয়েশন আছে।
এই যে ট্যাঙ্ক টপও আছে, স্লিভলেস ট্যাঙ্ক টপের মধ্যে পাবেন।
ওকে হ্যাঁ,
এই যে ম্যাগিয়াতা, হ্যাঁ ম্যাগিয়াতা টি শার্ট।
ম্যাগি হাতা টি শার্টগুলো আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে।
এগুলো হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে Mesh fabric, China mesh ফেব্রিকের মধ্যে পাবেন এই যেগুলো।
এগুলো কি mesh fabric? Mesh fabric, ওকে, লং টাইম পরা যাবে, এগুলা নষ্ট হবে না।
এগুলো সবগুলো ব্র্যান্ডের মধ্যে, আমরা ব্র্যান্ডের নাম দিয়ে তৈরি করি, মাস্টার কপি বিক্রি করতে চাই তাদের জন্য নিতে পারবে এগুলো। এখানে ড্রপ শোল্ডার আছে, এই যে ড্রপ শোল্ডার আছে, প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে,
এই যে এখানে কিন্তু ড্রপ শোল্ডার আছে, দেখেন। এগুলো সবগুলাই পাইকারিতে দেওয়া হবে। যারা পাইকারিতে কিনতে চান শুধুমাত্র তারাই নক দিবেন, যারা রিটেলে কিনতে চান দয়া করে নক দিবেন না, কারণ তারা রিটেলে সেল করে না, শুধু হোলসেল।
শুধুমাত্র পাইকারিতে। পাইকারি ভাইরা নক করলে অল্প দামে খুব সীমিত প্রাইসে আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সরাসরি হাউসে এসে নিতে পারবেন।
আর যারা আসতে পারবে না তারা তো ঘরে বসে কিনতে পারবে।
তারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো হবে, এই যে দেখেন চায়না ফেব্রিক্স স্প্যান্ডেক্স আছে, এগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। এগুলো এক একটা পলো হাজার উপরে বিক্রি করা যায়। যারা আপনার শোরুমটা যেটা আপনার পপুলারিটি জায়গার মধ্যে আছে, একটা জেলা শহরে উপশহরে, তারা কিন্তু এগুলো হাজারের মধ্যে বিক্রি করতে পারবে। কিন্তু আমাদের কাছ থেকে খুব কমে প্রাইসে এগুলো নিতে পারবে পাইকারিতে। এখানে জিপারের পলো হবে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা জাস্ট দু একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
এগুলো থেকে একটু কম রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ, দুই একটা স্যাম্পল আমরা দেখাচ্ছি শুধু। এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে আছে এখানে, এই যে এই যে
এই যে দেখেন পোলোর ভিতরে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ভেরিয়েশন থাকবে, রেটগুলোও সাধ্যের মধ্যে থাকবে।
এই যে
আমাদেরকে নক দিবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই ঘরে বসে কিনতে পারবেন।
এই যে
কেউ চাইলে ফিজিক্যালি শোরুমটা ভিজিট করতে পারবেন।
সারা ফিজিক্যালি আসতে পারবে আমাদের কাছে, সমস্যা নেই। একটা শার্ট আমি একটা ইনটেক থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
মানে আপনাদের সবগুলো শার্ট কি এইভাবে সুপার ইনটেক থাকে, বোর্ড পলি করা থাকে, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
সবগুলো শার্ট এভাবে বোর্ড পলি করা থাকে, এই যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকিং, হ্যাঁ একটা প্রিমিয়াম লুকিং গর্জিয়াস চলে আসছে এখানে, দেখছেন?
হ্যাঁ সেটাই।
এই যে তো যারা শোরুম আছে তারা কিন্তু অবশ্যই এগুলো সেল করতে পারবে ভালো দামের মধ্যে।
এই যে দেখেন সবগুলা শার্টই কিন্তু ম্যাক্সিমাম এইভাবে বোর্ড পলি করা আছে।
সবগুলো এরকম বোর্ড পলি করা থাকবে।
এটা হচ্ছে তাদের একটা আউটলেট, তাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনের ভিতরে কিন্তু আরো প্রচুর পরিমাণে কিন্তু collection রয়েছে আর কি।
বক্সার আপনাদেরকে আমি খুলে দেখে একটা আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ,
এই যেটা হচ্ছে ল্যাকোস ব্র্যান্ডের মধ্যে, এই একটা বক্সে 3 পিস থাকবে, সাইজ হচ্ছে এল সাইজ, ধরেন এখানে এল সাইজ, এই যে কালার হচ্ছে তিনটা।
3 পিস থাকবে, তিনটা কালার থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার ল্যাকড়া কটন ফেব্রিক, ইউরোপ মেজারমেন্টের মধ্যে, এলাস্টিক গুলো প্রিমিয়াম করে এলাস্টিকের মধ্যে ব্র্যান্ড আছে, আর ভিতর আপনার এখানে সাইজটা লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রতিটা 3 পিস থাকবে, এই যে তিনটা তিন রকম কালার, আপনারা এগুলো পাইকারিতে নিতে পারবেন।
ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার, এই অ্যাশ কালার, তিন রকম তিনটা কালার, কিন্তু সাইজ একটা, এক বক্সে এই 3 পিস থাকবে।
3 পিস আর কি, তিন রকম কালার থাকবে। ওকে,
আমাদের এখানে যারা পার্টি শার্ট নিতে চান, যে পার্টি শার্ট খুঁজেন আপনারা, আপনারা কিন্তু এই হাউসে আসলে এটাও পেয়ে যাবেন। একসাথে সকল ধরনের আইটেম আছে। এই যে খুবই সুন্দর সুন্দর পার্টি শার্ট পাবেন, এম থেকে এক্সেল পর্যন্ত 3 পিস সাইজ থাকবে এগুলা
হ্যাঁ, পার্টি শার্টে দেখেন কত রকম ডিজাইন এখানে রয়েছে।
পার্টি শার্টগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। একই ভিডিওতে আমি সব ধরনের প্রোডাক্ট দেখাতে পারছি না, সেজন্য আমি দুঃখিত। আপনারা যারা সবগুলো প্রোডাক্ট দেখতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি আসতে পারেন। আমাদের হাউস হচ্ছে Uttara হাউস বিল্ডিং মেইন পয়েন্টে, মাস্কট বিল্ডিং সবাই চেনে, মাস্কট বিল্ডিং এর সামনে ঠিক বরাবর অপোজিট পাশে 9 নম্বর সেক্টর 1B road 1 নম্বর হাউস, লিফটে 4 আসলে আপনারা আমার ঠিকানাটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।